শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে চলে গিয়েছিলাম, প্রায় আধা এক ঘন্টা মানে পৌনে এক ঘন্টা মতন হেঁটে বাড়ি ফিরে এলাম। এসে দেখি তোমাদের দাদাভাই কিন্তু এখনও দোকানটা খোলেনি, মানে ও ফুচকার আটা মাখতে ব্যস্ত হয়ে আছে। তো আমি আগে তাড়াতাড়ি করে এসে দোকানের ঝাঁপটা খুলে নিলাম। তো নিয়েই মাত্রই বাইরেটা দেখো আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ঝাঁটাটা এতই ছোট হয়ে গিয়েছে না, কোনো মানে এভাবে নিচু হয়ে আমি ঠিক মতো ঝাঁট দিতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তো ঝাঁটাটা আবার খুলেও গিয়েছে, ভালো করে দড়ি দিয়ে কিন্তু বাঁধতে হবে ঝাঁটাটা। তো চলো এখন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, একদম খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, তারপর আমি ঘরের অন্য বাকি কাজ করব। তো সবথেকে প্রথমে কিন্তু আমি বাইরেটা ঝাড় দিয়ে নিলাম। এখনও ঘরের কোনো কাজই মানে করতে পারছি না, মানে করাই হয়নি এখন, যেহেতু এখন ঘুম থেকে উঠি অনেকক্ষণ, কিন্তু হাঁটতে যাই তো এক ঘন্টার মতন হেঁটে আসি, তো এই জন্য প্রত্যেকটা কাজ কিন্তু আমার দেরি হয়ে যায়। তো দেরি হয় হোক, সংসারের কাজ তো সারাদিন হতেই থাকবে। তো অনেক সকাল সকাল মর্নিং ওয়াকটা করে আসলে শরীরের পক্ষে খুবই ভালো। তো আমি মানে দুবেলাই যাচ্ছি, বিকেলেও যাই আর সকালবেলাও যাই। তো দেখো তারপর আমি এই ভেতরটা একটু ঝাড় দিয়ে নিলাম, আর দোকানের ভেতর কিছু কাগজপত্র পড়েছিল সেগুলো আমি ঝাড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলা আমার জামাটা কিন্তু চেঞ্জও করা হয়ে গিয়েছে। এখন দেখো কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আমি ভিজিয়ে দেবো। কাল রাতে বিছানার চাদরটা না আমি তুলে একটা অন্য চাদর বিছানায় কিন্তু পেতে দিয়েছিলাম। তো বিছানার চাদরটা এখন আমি ভিজিয়ে রেখে দেবো। হয়তো এই জামা কাপড়গুলো এখন বাজে ওই সাড়ে সাতটা মতো, এখন কিন্তু আমি জামা কাপড়গুলো ভিজানো হচ্ছে, কিন্তু হয়তো এটা যখন আমি দুপুরবেলা স্নানে যাব তখনই কিন্তু জামা কাপড়গুলো কাচতে হবে। তো এখনও তোমাদের দাদাভাই কিন্তু ওই সকাল হতে ওই বাড়িতে চলে গিয়েছে ফুচকা ভাজার জন্য, বাড়িতে কিন্তু এখনও আসেনি। হয়তো এসে দোকানে বসবেও না, আবার এসে দোকানের মালের গস্তে চলে যাবে। তো ওই জামা কাপড়গুলো কখন আমি কাচবো বলো? তারপর আজকের যেহেতু বারটা রবিবার, তো একটু তো কাস্টমার তো আসবেই দোকানে, তো এর জন্য তো আমাকে রান্না করতে হবে। তো রান্না করতেও আজকে ভীষণ ঝামেলা হয়ে পড়বো। তো মেয়ের যেহেতু জানো তো হঠাৎ করে মানে কাল রাত থেকে শরীরটা খারাপ হয়ে গিয়েছে, সুস্থ আমার রাজস্বী সোনা সুস্থ ছিল একদম, তো অনেক রাত যখন সাড়ে বারোটা একটা মতো বাজে, তো মানে সারা রাত ধরে ভীষণ কান্নাকাটি করছিল। ও বলতে পারছিল না কিসের জন্য কান্নাকাটিটা করছে। ওকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছিল, ও ঘুমায়নি আর আমাদেরকেও ঘুমাতে দেয়নি। হ্যাঁ, ওর বাবা কিন্তু ঘুমাচ্ছিল আর আমি তো মা, আমাকে কিন্তু ঘুমাতে দেয়নি, বারবার কান্নাকাটি করছিল। তো ওকে মানে বারবার উঠে উঠে ওকে কিন্তু মানে পিঠে হাত বলিয়ে দিতে হচ্ছে, মাথায়, বলতেই পারছিল না কিসের জন্য। জানো তো কাল হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো ওর মানে মাঝরাতে মানে ঠান্ডাটা হয়তো ওর শরীরের মধ্যে ঠান্ডাটা লেগেছিলো, আমি বুঝতে পারিনি। কাল রাতে এত গলা ব্যথা, মানে একদম নিঃশ্বাস নিতে পারছিল না, আর ওর নাকের ডবটাও ছিল না, জানো তো, দিতেও পারিনি। তো তারপর ভোর চারটের সময় উঠে ওকে মানে অ্যান্টিবায়োটিক সিরাপ আমি গোটা গোটা ফাইল রেখে দেওয়া হয়, তো চারটের সময় ওকে অ্যান্টিবায়োটিক সিরাপ খাওয়ালাম, একটু সর্ষের তেল, হাতের তেল, ওই পায়ের তেল একটু মালিশ করার পরে কিন্তু ও তারপর কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিল। আর তখনই মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তখনই আমাকে কিন্তু ঘুমাতে হয়েছিল, আর সারাটা দিন কিন্তু ঘুমানো হয়নি। আর সকাল সকাল দেখো এখানে মাছওয়ালা দাদা মানে মাছ নিয়ে এসেছিলো, মাছটা দেখো কিনে নিয়েছি, পাঁচশো পঞ্চাশ গ্রাম মাছ ছিল। তো মাছটা না একদম ভালোই মাছ, একদম মানে টাটকা ছিল। তো পাঁচশো পঞ্চাশ গ্রাম মাছ এটা কিনে নেওয়া হলো। মাছটা আমি না বেশ মানে খুব একটা বড় বড় পিস করে কাটবো না, একটু পাতলা পাতলা করে কাটবো, যাতে এই মাছটা দুদিন আমাদের সংসারে রান্না হয়ে যায়। চার পিস করে মানে আজকে চার পিস রান্না করব আর কাল চার পিস রান্না করলে কিন্তু হয়ে যাবে। আর জানো তো কালকের একটা বাটা মাছ ভাজা কিন্তু রয়েও গিয়েছে, শ্বশুরমশাইয়ের জন্য রেখেছিলাম। আর উনি যেহেতু কালকের ভাত একদমই খেতে পারেনি, তো ওনার জন্য মাছটা আমি রেখেছিলাম, তো সেই মাছটাই কিন্তু রয়ে গিয়েছে। তো ওটা মানে মাছের ঝোলে দিয়ে দেবো। আজকে একটু আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে একদম মানে মাখা মাখা মতো একটু মানে তরকারিটা বানাবো। আর বানাবো জানো তো থোঁড় আর চালতার চাটনি। তো অনেক দিন পরে আজকে থোড় রান্না হবে, প্রায় এক বছর পরে আমি থোড়টা রান্না করছি। আগে জানো তো আমাদের অনেক কলা গাছ ছিল, তো কলা কাটার পর তখন আমি থোড়টাকে না ছাড়িয়ে নিতাম। এখন আর গাছও নেই, আর এখন কলা, থোড়, মোচা এগুলো কিন্তু একদম খাওয়া হয়নি। আমাদের এদিকে এগুলো কিন্তু বিক্রি হয় না, ওই আমতলার দিকে গেলে হয়তো বিক্রি হয়, কিন্তু আমার চোখে কিন্তু কোনো দিনই পড়েনি। তো যাই হোক দেখো এখানে আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মেখে নিলাম। তারপর একটা কড়া বসিয়ে দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তো মাছগুলো কড়ার মধ্যে দেওয়ার পরে না মাছগুলো এক জায়গায় এমনভাবে জড়িয়ে গিয়েছিল, মাছগুলো কিছুতেই আমি আর মানে উল্টে দিতে পারছিলাম না। পরে কিন্তু আমি একটা হাতা নিয়েছিলাম, তো হাতা আর খুন্তির সাহায্যে কিন্তু মাছগুলোকে উল্টেছিলাম। তো যেহেতু মাছগুলো অনেকটা বড় বড় পিস আছে, তো মাছগুলো ভেঙে যাওয়ারও ভয় ছিল। তো মাছের ঝোলটা একদম রান্না হয়ে গিয়েছিল। তারপর দেখো এখন আমি থোরটা ভাজা করে নিচ্ছি। তো কাল জানো তো থোরটা কাটতে যখন বসছিলাম আঙুলের মাথাটা হঠাৎ করে কেটে গিয়েছে। তো আমি আর থোরটা না কাটতে পারিনি। পাশের বাড়ি একটা যাকে বলেছিলাম একটু থোরটা কেটে দাও না, তো উনি বলতে সঙ্গে সঙ্গে আমাকে দেখো থোরটা কেটে দিয়েছিল। আর আমি সেই থোরটা একটু চিনি দিয়ে ভাজা করছি। তো এই থোর ভাজাটা না আমার ভীষণ পছন্দ, আর আমার মেয়েও খায় জানো তো। তো যাই হোক, আমাদের মতো মধ্যবিত্ত সংসারের সো কী বলো তো একটু বুঝে শুনে হিসাব করে চলাটাই ভালো। তো মানে প্রত্যেকটা জিনিস একটু বুঝে শুনে চললে সংসারে সমস্ত দিক থেকে একটু মানে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে, কোনো দিকে অসুবিধায় পড়তে হয় না। তো আমি অনেকবার দেখেছি আমাদের মতো গরিব সংসারে বেশি একটু বিলাসিতা হয়ে গেলে সংসারে কিন্তু টানাপোড়েন মানে দেখা দেয়। প্রত্যেকটা বিষয়ে স্বামীর সাথে অশান্তি ঝগড়া কিন্তু হয়েই যায়। তো কী করা যাবে, মানুষের একটা সুখ আর শান্ত জায়গা থাকে সবসময়। তো মানে এটা আমরা মেয়েরা হয়তো জানো তো মানিয়ে নিতে পারি না, আমাদের হয়তো ইচ্ছা হয় নানা রকমের খুব সুন্দর সুন্দর জিনিসের, মানে অনেক মানুষের একটা মেয়েদের মধ্যে শখ থাকে। তো এই সেই শখগুলো যখন পূরণ হয় না তখন কিন্তু কষ্ট হয়। কিন্তু তারপরে জানো তো যখন সেই মোহটা আমাদের ভেঙে যায় তখন সেই সেই চিন্তাটা কিন্তু আমাদের মাথা থেকে দূরে সরিয়ে যায়। কেন আমরা অনেক বুঝতে শিখেছি, যেহেতু আমরা মধ্যবিত্ত সংসারে বসবাস করছি, হয়তো আমাদের কোনো একটা জিনিস কেনার ইচ্ছা হয়, সেই জিনিসটা মানে কিনতে না পারলে স্বামীকে ভীষণভাবে মানে চাপ সৃষ্টি করে থাকি আমরা মেয়েরা। কিন্তু পরক্ষণে আমরা বুঝতে পারি যে তার তো দেওয়ারই সামর্থ্যই নেই। ভগবান আমাদের যেভাবে যে জায়গায় যে পরিস্থিতিতে সৃষ্টি করেছে আমাকে সেই পরিস্থিতিভাবে মানিয়ে নিতে হবে। তো অন্যের আছে আমার নেই সেদিকে দেখলে কিন্তু হবে না।
তো হাঁটতে এলাম আমাদের গ্রামের ভেতর থেকে যে রাস্তা চলে গিয়েছে না, এভাবে দেখো মানে রাস্তাটা পাকা করে দিয়েছে। তো ওই দিক থেকে ওই দিকে মানে হাঁটতে এসে এটা কোনো রোডের ওপর উঠিনি। আর এই দেখো একদম চারিদিকে না গাছ, তার মধ্যেখান থেকে রাস্তা, খুব সুন্দর একটা দৃশ্য না? তো ভীষণ এই গরমের সময় না যখন এই গাছের হাওয়া হয় খুব সুন্দর লাগে জানো তো। তো একাই আসি, মাঝে মাঝে আমার একটা বান্ধবী ছিল আসতো, সে তো আর আসেনি, এখন আমি একাই যাচ্ছি। তো চলো।
বাড়ি ফিরে এসে তো দোকান খুলেছিলাম, তারপর বরমশাই বাড়ি আসতে তো মাদের বাড়ি চলে গিয়েছিলাম। মা না আমাকে অনেকক্ষণ ধরে ফোন করছিল, মাকে একটু পিঠে মানে বানিয়ে দেওয়ার জন্য, একটু সাহায্য করার জন্য ডাকছিল। তো আমি গিয়ে দেখলাম মার এক গামলা মানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এক গামলা বাকি রয়ে আছে। মার সাথে হাতে হাতে তাড়াতাড়ি করে কয়েকটা পিঠে আমি মুড়ে দিলাম। তো তারপর নারকেলটা শেষ হয়ে গিয়েছিল, তো আঙুল পিঠে কয়েকটা বানানো হলো। আর এখানে দেখো পিঠেটা মানে অর্ধেক মানে সিদ্ধ হয়ে এসছে, আর কিছুক্ষণ কিন্তু বাকি আছে। তো রাতেরবেলা কয়েকটা পিঠে খেয়ে নেব, আর কিন্তু কিছু খাবো না। বাড়িতে দুপুরবেলা মাছের ঝোল আছে, বরমশাই চপ এনেছে খাওয়ার জন্য, আর ও কিন্তু আসেনি, দোকানেই আসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কাল অবশ্যই দেখা হবে। Tata, bye bye, good night.